মেঘ বৃষ্টির মাঝখানে আজকের আবহাওয়াটা বেশ ঝলমলে, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। তো এই রোদ ওঠা দেখে আমি আর লোভটা সামলাতে পারলাম না। ঘরে ছিল বেশ কিছুদিনের সর্ষে, তো সর্ষেগুলো ভাবলাম একটুখানি রোদ্রে দিয়ে নিই, তাহলে সর্ষেগুলো বেশ গরমও হয়ে গেছে, ভাঙাতে দিতে পারবো। আজকে রোদটা পেলে আমি কালকে তাহলে ভাঙাতে দিতে পারবো। দেখুন কত সুন্দর রোদ উঠেছে, এদিকে বেশ হাওয়াও আছে, ওয়েদারটা বেশ সুন্দর আজকে। এর আগের দিন হাটের থেকে যে ফুলের চারাটা কিনে নিয়ে এসেছিলাম, সেই ফুলের চারাটা আমি এই সাইডে গেটের পাশটাতে লাগিয়েছি। সেদিন সন্ধ্যাবেলা বলে বেশ ভালো করে দেখাতে পারিনি। দেখুন কি অপূর্ব। এই ফুল গাছটার নাম বললেন পুরুষ ফুল। কেউ কারো যদি নাম জানা থাকে অবশ্যই জানাবেন তো, এটা কি আদৌ পুরুষ ফুল নাকি? যাই হোক চলুন রান্নাটা বসিয়ে দিয়ে এসেছি। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করলাম, কারণ প্রতিদেব আজকে রান্নাঘরটা পরিষ্কার করে দেবে বলেছে। যেমন কথা তেমন কাজ। দেখুন কত সুন্দর করে আমার চিমনিটা পুরো খুলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। তারপরে জানালার কাজগুলো সমস্তটা পরিষ্কার করে দিচ্ছে। সত্যি কথা বলতে কি, ও বাড়িতে আসলে আমি আলাদাই শান্তি পাই। তারপরে দেখুন বিকালবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম রথ দেখার জন্য। তো আমাদের এখানে খুব ভালো রথের মেলা হয়। আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কেননা আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, কখন বৃষ্টি আসে কখন বৃষ্টি আসে, তো সেই ভয়ে একটু তাড়াতাড়ি করে চারজনা মিলে বেরিয়ে পড়লাম। আর দেখুন এই মাঠটাতে এসে দেখি অসম্ভব লোকের ভিড়, সবাই আমাদের মতো একই রকম অবস্থা। তারাও ভাবছে হয়তো একটু তাড়াতাড়ি যাই, তাহলে ভালোভাবে দেখে তারপরে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো। তো এই হলো অবস্থা। আর এখানে দেখুন মকটেলের দোকান দেখে মেয়েগুলো আবার বায়না শুরু করে দিয়েছে, মকটেল খাবো। যাই হোক চলুন, ওরা বায়না করেছে, না খাওয়ালে হয়। কোনো উৎসব আসলে আমাদের একটা জিনিস খুব ভালো হয়, কি বলুন তো, আমাদের অন্তত একটা বেলা একটু রান্নাটা বন্ধ যায়, না হলে তো আমাদের 12 মাসে 13 পার্বণের থেকেও বেশি। আমাদের তো কোনো দিন ছুটি নেই, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই তোমাকে করেই যেতে হবে হেসেলের কাজ। তবে এই মেলা, কোনো অনুষ্ঠান, কোনো কিছু আসলে অন্তত একটা বেলার জন্য রান্নার হাত থেকে রক্ষে পাওয়া যায়।
ভিড় না? অসম্ভব ভিড়। জায়গা ছোট হয়ে গেছে।
পিৎজা।
হুম, কোনটা খাবি দেখ? ওটা
এটা কি?
পিৎজা।
পিৎজা। দুটো নিয়ে নাকি?
তা দাদুর সাথে করে নিয়ে আসলি না তুই? আকাশ ভর্তি মেঘ, কিন্তু বেশ ভালো গেল। বৃষ্টিটা না হওয়াতে এত লোকের ভিড় হয়েছে, দেখুন ভিড়ের অবস্থা। তবে আপনি যদি মনে করেন যে আমি কোথাও যাব না, এক জায়গায় দাঁড়িয়ে থেকে সমস্ত রথগুলো দেখব, আপনি চাইলে সেটাও করতে পারবেন। দেখুন সমস্ত রথ সারি সারি, ছোট বড় সমস্ত রথ সারি সারি এসে দাঁড়িয়েছে এখানে। আপনি এক জায়গাতে দাঁড়িয়ে এই সমস্ত রথ দেখতে পারবেন। আর দেখুন সমস্ত দোকানগুলোতে যেন উপচে পড়া ভিড়। রথ মানেই পাঁপড় ভাজা, জিলিপি, আমিত্তি, তো এটা না হলে চলে? দেখুন জিলিপি, আমিত্তি, পাঁপড় ভাজা, সমস্ত দোকানে ভিড়ের অবস্থা দেখুন। এই ভিড় দেখে তো আমরা যাওয়ারই সাহস পেলাম না যে এখন যদি ওইখানে গিয়ে দাঁড়াই, না হলেও আধ ঘন্টা এক ঘন্টা সময় কেটে যাবে। যাই হোক, আমরা ভাবলাম যে এখন ওই ভিড়ের মধ্যে গিয়ে লাভ নেই, বাড়িতে আমরা না হয় পাঁপড়টা ভেজেই খাবো। তো ওই বলে আমরা রওনা দিলাম বাড়ির পথে।
গাড়ি নিয়ে সেখানে দাঁড়াও, যেতে হবে।
রথের মেলা দেখা শেষ করে বাড়ির জন্য একটু খাবার নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। যাই হোক, এবারের মেলাটা বেশ সুন্দরভাবে কাটালাম। আর আপনারা কেমন কাটালেন অবশ্যই কিন্তু জানাবেন।